আসসালামু আলাইকুম এভরিওয়ান। খুব সুন্দর সুন্দর হচ্ছে আপনার মফ চেইন দেখতে পাচ্ছি, তাই না? অনেক সুন্দর। তো এই মফ চেইনগুলো আপনারা কিন্তু পাপড়ি জুয়েলার্সে পেয়ে যাবেন। ওয়াও, এটা মনে হয় একদম নতুন আসছে। আমাদের সাথে কিন্তু এই মুহূর্তে ভাইয়া আছে।
আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমরা বল চেনের কিছু নতুন কালেকশনগুলো দেখাবো।
খুবই সুন্দর এটা।
এগুলো একদমই ব্যতিক্রম। আপনার হাতে যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টাই নেকলেস বলা হয়।
হুম,
এটার ওজন হচ্ছে এক ভরি তিন আনা, তেরো ছিয়াত্তর, তেরো ছিয়াত্তর টোয়েন্টি টু ক্যারেটের ভিতর দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দু লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আমাদের প্রাইসগুলো কিন্তু গোল্ডের দাম বাড়া কমার উপরে ডিপেন্ড করে। প্রত্যেকটা প্রাইস যখন যে প্রাইস থাকে আমরা কিন্তু সেই প্রাইসগুলোই বলে থাকি।
হুম, খুবই সুন্দর।
অনেকেই ভাবে যে আমরা যে প্রাইস বলি ওই প্রাইসে আমাদের কাছে প্রোডাক্ট পাওয়া যাবে, পাওয়া যাবে সেই রেট থাকলে সবসময় আমাদের ওই রেটে পাওয়া যাবে। এটা হচ্ছে এগারো আনা দুই রতি, eight point one five, eight point one five twenty two ক্যারেটের ভিতরে এক লক্ষ তেষট্টি হাজার টাকা।
আচ্ছা,
এখানে দেখেন কলস নেকলেস, যেটা মপ চেনের ভিতরে আপনারা যেটা দেখেছেন সেটা কিন্তু আমাদের ছোট ভার্সনও আছে।
খুবই সুন্দর এগুলো দেখেন।
এই যে এটা খুবই সুন্দর, এটার ওজনও খুবই কম, মাত্র তেরো আনা, nine point four seven, nine point four seven, এক লক্ষ উননব্বই হাজার পাঁচশো।
তেরো আনা,
আমি একটা ব্যতিক্রম ডিজাইনের ভিতরে দেখাচ্ছি। এটা দেখেন, এটা খুবই সুন্দর, একদম নিচে একটা পৃথিবী বল দেওয়া আছে।
অনেক সুন্দর এটা।
এটা হচ্ছে চোদ্দ, পৌনে চোদ্দ আনা, nine point eight nine, nine point eight nine, এক লক্ষ আটানব্বই হাজার টাকা।
এক লক্ষ আটানব্বই হাজার।
যারা একটু সীতার স্টাইলে চায় সেন্টার পিস সহকারে, তাদের জন্য কিন্তু আমাদের এই কালেকশনটা আছে।
খুবই সুন্দর এটা দেখেন।
এটা খুবই সুন্দর। এটা দেখেন, এটার ওজন হচ্ছে সাড়ে চোদ্দ আনা, দশ চৌত্রিশ, দশ চৌত্রিশ, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর।
সাড়ে চোদ্দ আনা,
এখানে দেখেন একটা চেন, এটাও খুবই সুন্দর। এটার ওজন হচ্ছে এগারো আনা, eight seven point nine six, seven point nine six, twenty, এক লক্ষ উনষাট হাজার টাকা।
এগারো আনা, উনষাট হাজার,
যারা একটু ন্যানো সহকারে পছন্দ করে তাদের জন্য কিন্তু আমাদের সেন্টার পিস ছাড়া ন্যানোর কালেকশনও আছে। এটা হচ্ছে সাড়ে তেরো আনা, সাড়ে তেরো আনা, nine point seven two, nine point seven two,
সাড়ে তেরো আনা। আচ্ছা, এক লক্ষ চুরানব্বই হাজার।
এক লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো। এখানে দেখেন একটা নেকলেস, এটাও খুবই সুন্দর।
কি সুন্দর এটা।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে এক ভরি তিন রতি, এক ভরি তিন রতি, বারো পয়েন্ট শূন্য আট, বারো পয়েন্ট শূন্য আট, টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে দুই লক্ষ একচল্লিশ হাজার টাকা।
এক ভরি তিন রত্তি, সোনা, একচল্লিশ হাজার টাকা।
এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটাও খুব সুন্দর দেখেন।
হ্যাঁ, এটার ওজন হচ্ছে মাত্র নয় আনা, six point five, six point five,
এটা নয় আনা, এক লক্ষ তিরিশ হাজার।
এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখানে দেখেন একটা ডিজাইন, এটাও খুবই সুন্দর।
এটা খুব সুন্দর,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে আপনার সাড়ে নয় আনা, seven nine point seven two, nine nine point seven two, twenty two carat,
সাড়ে নয় আনা, এক লক্ষ চুরানব্বই হাজার।
এক লক্ষ চুরানব্বই হাজার টাকা। বর্তমান সময়ের সবচেয়ে ভাইরাল হওয়া ভ্যান ক্লেফের যে ডিজাইনটা, এটার ওজন হচ্ছে এক ভরি তিন আনা, তেরো তিরানব্বই, তেরো তিরানব্বই টোয়েন্টি টু ক্যারেটের ভিতর দুই লক্ষ আটাত্তর হাজার টাকার, আটাত্তর হাজার।
ওয়াও, এটা কিন্তু কিউট। এক ভরি তিন আনা।
এখানে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে বাটারফ্লাইয়ের ভিতরে ন্যানো সহকারে।
বাটারফ্লাই
এটা দেখেন, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটার ওজন হচ্ছে সাড়ে তেরো আনা, nine point six nine, nine point six nine twenty two carat, এক লক্ষ চুরানব্বই হাজার টাকা।
সাড়ে তেরো আনা,
এখানে দেখেন ফ্লাওয়ারের ভিতরে আরেকটা ডিজাইন আছে, এটা খুবই সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে সাড়ে চোদ্দ আনা, দশ তেষট্টি, দশ তেষট্টি।
সাড়ে চোদ্দ আনা,
এখানে দেখেন হার্ট শেপের ভিতরে হ্যাঁ দুই লক্ষ বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
তেরো আনার ভিতরে আমি একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে nine point five zero, nine point five zero twenty two carat, এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
এছাড়াও কিন্তু আমাদের নর্মাল ডিজাইনের যে বলহার, এগুলো কিন্তু হিউজ পরিমাণে আমাদের কাছে আছে, যেগুলো সবগুলো দেখতে হলেও কিন্তু অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
অনেক রকমের কালেকশন আছে, আপনারা জাস্ট চলে আসবেন,
আর পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। এছাড়াও কিন্তু পাপড়ি ঢাকাতে তিনটা শোরুম আছে, একটা হচ্ছে পুরান ঢাকা তাঁতীবাজার, একটা ইস্টার্ন প্লাস শান্তিনগর এবং বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্স। আর পুরাতন গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধা কিন্তু সবসময় ছিল এবং সবসময় থাকবে।
থাকছে। তো আজ এই পর্যন্তই, নেক্সট কোন কালেকশন দেখতে চান জানাবেন।